আমাদের সামনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি প্রয়াত পলাশ সাহার ওয়াইফ সুস্মিতা সাহার প্রাক্তন প্রেমিক হৃদয় ভাই। তো ভাই আজকে প্রশ্ন যে এমন একটা প্রশ্ন করব যেটা শুনলে গোটা বাংলাদেশের মানুষের কলিজা কেঁপে যেতে বাধ্য, যে এই ঘটনার আসল খেলোয়াড় পলাশ সাহার মা অনেকে বলছে, কিন্তু পলাশ সাহার শাশুড়ি এবং সুস্মিতার মা সে যে ঘটনাটা ঘটিয়েছে এটা রীতিমতো অবাক হয়ে যাবেন। বৃষ্টি আপু সহ অনেকে আমরা দেখলাম যে এটা অ্যানালাইসিস করে এমন একটা টপিক বেরিয়েছে, অবাক হয়ে যাবেন যে তার মা কখনো চাইতো না যে সুস্মিতা তার শাশুড়ির সঙ্গে একসঙ্গে থাকতো এবং ওই ফ্যামিলিতে সুস্মিতার মা আসতে চাইতো এবং এমনও প্রেশার দিত যে যে সুস্মিতা তুই তোর শাশুড়িকে মানে তাড়িয়ে দেওয়ার জন্য প্রেস করতো এবং ওখানে ঢুকতো, এবং এটা নিয়ে তো অলরেডি গোটা বাংলাদেশে ভাইরাল। এবং এই টপিকস আমরা হৃদয় ভাইয়ের কাছে জানতে চাইবো যে ভাই এই টপিকসে আপনি একটু কথা বলেন যে এই যে মাকে তাড়িয়ে শাশুড়ি ওখানে আসতে যাচ্ছে এবং সুস্মিতা এবং ভাই আমার মাথা গুলিয়ে যাচ্ছে, আপনি প্লিজ কিছু বলেন এই টপিক্সের উপর।
আসলে আমি আপনার বলি, আসলে বিষয়টা এরকম যে ও বলতো যে ওর যে মা, মানে ওর যে শাশুড়ি, শাশুড়ি মানেই কিন্তু মা, মায়ের মতো আমি যেটা মনে করি।
আচ্ছা বলেন। আচ্ছা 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 রাইট রাইট আচ্ছা আচ্ছা
সে যখন ইয়ে করতো, মানে ওর যখন বাবার বাড়িতে বেড়াইতে যাইতো তখন বলতো যে তুই তো শাশুড়ির সঙ্গে খুব খারাপ ব্যবহার করবি, মানে খুব একটা খারাপ আচরণ করবি, যাতে সে এখান থেকে চলে যাইতে পারে, চলে গেলে তোদের কাছে আমরা তো মানে মানে ওর যে মা আর কি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, ওর মা অনেক মানে টাকা খাইতো জামাইয়ের কাছ থেকে, এই ঘটনাগুলো তো আমরা শুনেছি।
হ্যাঁ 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 মানে হুট করে এমন একটা কিছু বলতো, মানে আমার এইটা লাগবে ওইটা লাগবে, মনে হইতো যেন ওই মনে হচ্ছে যেন ওর ঘরের বউ, সেরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা লাগবে, হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট। আসলে এটা এটা অন্তত কিন্তু আরো যে একটা ব্যাপার যে পলাশ সাহার শাশুড়ি তো একদম ভালো মানুষ ছিল, ব্যাপারটা এরকম না, উনিও একটু মানে কুটিল টাইপের ছিল, এই কারণে মানে কুটিলে কুটিলে মিলে কিন্তু ব্যাপারটা বেড়ে গেছে।
আপনি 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 এইটা দেখেন যে যে মেয়ের বিয়ে হয়ে যায় তারপর কিন্তু তার যে মানে যার সঙ্গে বিয়ে হয় তার যে মা থাকে সে কিন্তু তার কিন্তু নিজের মায়ের মতনই কিন্তু মনে করা উচিত, আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, right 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 right,
আসলেই সে সেটা কখনো মনে করতো না, মানে সে মনে করবে কিভাবে, তার মাই তো তাকে এইগুলো বলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তো ভাই আজকে একটা প্রশ্ন আমি, হ্যাঁ হ্যাঁ
আসলে আসলেই তার মা তার কাছে জিজ্ঞেস করতো, মানে তার মা যেটা বলতো সে এটা এইটা করতে হবে, মানে তুই এইখান থেকে যাবি, যাওয়ার পর জামার কাছ থেকে ওইটা নিবি ওইটা করবি।
একদম একদম একদম। ভাই আমার আরেকটা প্রশ্ন দেখেন যে সবাই যখন শাশুড়িকে দোষ দেয় যে মানে দেখেন আজকে সমস্ত বাংলাদেশে যেখানে শাশুড়ি বৌমার মধ্যে সম্পর্কে সব জায়গায় ঘাটতি এবং মানুষ শাশুড়িকে ব্লেম দেয় যে বৌমাদের শাশুড়িরা সংসার করতে, কিন্তু এই যে মানে এই যে বউদের মায়েদের যে একটা শ্বশুরবাড়ি ঘেঁষা যে একটা ব্যাপার, এটা নিয়ে কিন্তু কেউ মানে কথা বলে না, সবসময় কিন্তু দোষ আসে ছেলের মায়ের, কিন্তু কেউ কখনো মেয়ের মার দোষ কিন্তু দেয় না। এইটা নিয়ে আপনি একটু কিছু বলেন ভাই।
আসলেই আসলেই মেয়েদের মায়েদের জন্যই অনেকটা সংসার সংসার হ্যাঁ অবশ্যই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মেয়েদের সংসার ভাঙে, অনেক অনেক মেয়ের সংসার ভাঙে, অনেক মেয়ের সংসার ভাঙে, কিন্তু কিন্তু এই ঘটনাগুলো কিন্তু চাপা পড়ে যায়। আজকে জাতির কাছে আমরা ছেলেরা আমাদের মায়েরাই খারাপ এবং মেয়েদের মারাই আজকে জাতির কাছে ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো দেখছেন ব্যাপারটা কি?
আসলে আসলে যে এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো আসলে কিন্তু উচিত না।
হ্যাঁ
কোনো মা এগুলো এটা যেন না চায় যে তার যে তার যে মেয়ে তার শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করবে, এইটা কিন্তু উচিত না।
হ্যাঁ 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 উচিত না।
কারণ
আজকে আজকে দেখেন, আজকে যদি তোমার মেয়ে তার শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করে, তো দুই দিন পরে তোমার যে ছেলে আছে, তো সেই ছেলের বউ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, তার তো কোনো গ্যারান্টি নেই।
এইটাই আমি আসলে এইটাই বোঝাতে চাচ্ছিলাম, এইটাই বোঝাতে চাচ্ছিলাম।
Right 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 right.
কারণ এইটা উচিত না, কারণ নিজেদের দিকে বিবেচনা করা লাগবে, এইটা করতে হবে।
হ্যাঁ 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 নিজের, হ্যাঁ হ্যাঁ
এখন তুমি যদি বাড়িতে আসলে তুমি যদি সবসময় কানের কাছে বলতে থাকো যে তোমার শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করবা, তোমার হ্যাঁ হ্যাঁ ওইটা আনতে হবে, হ্যাঁ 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 তোর জন্য, তোর শাশুড়ির জন্য এইটা দিতে পারতেছে না, তোরে ওইটা দিতে পারতেছে না, এইগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, বা ওইটা ওইটা আনতে হবে ওইখান থেকে, ওইখানে মানে মানে আমি যাব, তো শাশুড়িকে বের করে দিয়ে ওখানে আমি গেলে তোর আরো অনেক কিছু ভালো হবে। হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে আসল লুভি সুস্মিতার মা। অথচ আপনি দেখেন প্রত্যেকটা ভিডিওতে তার মা এমন ভাবে কাঁদছে যে তার মা যেন কিছুই জানে না। দেখছেন, এগুলো কিছুটা তো নাটক, এটা তো আপনি মানেন বা না মানেন, যতই আপনি সুস্মিতার সঙ্গে আপনার রিলেশন ছিল।
এগুলো তো মানে এগুলো তো এগুলো এটা নাটক অভিনয়, এটা হলো অভিনয়, তাদের মানে আর কি পর্দাতে দেওয়া উচিত, মানে বড় যে একটা পর্দা আছে ওইটা দিলেই হয়তো বা সে ভালো অভিনয়টা করতে পারবে, আমার কাছে এইটা মনে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট, একদম ভাই, ট্রু পয়েন্ট। এবং এই ব্যাপারটা দেখেন, আমি তো শুনি অবাক হয়ে গেছি যে তার সুস্মিতার মায়ের যে আসল রূপটা, এটা দেখে রীতিমতো অবাক, হতবাক গোটা বাংলাদেশের মানুষ। এবং সেখানে যারা অনেকে হয়তো বলবে যে এই ভিডিওর কি ডকুমেন্ট মানে এটা যে অথেন্টিক কিভাবে, ভাই যিনি বৃষ্টি আপু সহ অনেকে যারা গোপালগঞ্জে প্রত্যক্ষদর্শী, ওখানে গিয়ে যারা খবর নিচ্ছে, আপনারা তাদের ডকুমেন্টটা দেখে আসেন এবং মানে তাদের ওই প্রশ্নের উপর ভিত্তি করে কিন্তু আমরা বলছি যে, এবং ভাই এই কথাটাও বলবে যে ভাই আপনার সঙ্গে যখন সুস্মিতার রিলেশন ছিল তখন কি সুস্মিতার মায়ের এই ধরনের কোনো ব্যাপার কি আপনি মানে বুঝতে পেরেছিলেন?
আসলেই যে আমাদের যে রিলেশনটার যে ব্রেকআপ হওয়ার যে বিষয়টা, আসলেই তার মায়ের অবদান ছিল বেশি, কারণ তার মাই এইগুলো বলতো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তার মা কখনো চাইতো না যে একটা বেকার ছেলের সঙ্গে তার মা ঘুরুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা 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 বেকার ছেলের সঙ্গে যে তার মেয়ে রিলেশন করুক বা ঘোরাফেরা করুক, মানে ওর মাও চাইতো যে তার তার যে মানে তার যে মেয়ে মেয়ে যদি কারোর সঙ্গে রিলেশন করে তার অবশ্যই বাইক থাকা লাগবে, ভালো একটা বাড়ি থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, মেয়েটা, হ্যাঁ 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 হ্যাঁ, ডিএসএলআর থাকা লাগবে, আইফোন থাকা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আপনি রাইট, একদমই ঠিক বলছেন।
রাইট। ভাই সুস্মিতার মা যে একজন প্রচন্ড একজন লোভী মহিলা, মানে এই ব্যাপারটা তো কোনো, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। এখন কি বলবেন?
এটা এটা তো অস্বীকার করার মতো, মানে অস্বীকার করার মতন কোনো বিষয়টাই আসতেছে না এখানে।
Right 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 right.
আপনি নিজেই বলেন।
ওর মা কিন্তু আমরা অলরেডি অনেকগুলো ভিডিওতে দেখেছি ওর মার অনেক লোভ ছিল। এবং এই দেখেন আজকে সবাই বলছে যে পলাশ সাহার মা দোষ, কিন্তু আমরা যদি সুস্থ মস্তিষ্কে যদি দেখি যে এখানে কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু মানে দোষী, কেউ কিন্তু এই দায়টা এড়িয়ে যেতে পারবে না। না তো পলাশ সাহা, না তো তার মা, না তো তার ওয়াইফ, না তো তার শাশুড়ি। আজকে যে মেইন খিলাড়ি সুস্মিতার মানে মা, এই ব্যাপারটা আজকে বেরিয়ে আসলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন এই ব্যাপারগুলো কিন্তু আমরা যদি এগুলো যদি রিসার্চ করে যদি বেরিয়ে না আনতাম বা মানুষের কাছে যদি না শুনতাম, মানে তাহলে কিন্তু এই ব্যাপারগুলো একদমই কিন্তু অচেনা অজানা থেকে যেত।
আসলে এই যে বিষয়টা, এই বিষয়টা পর্দার আড়ালে থেকে যেত, এইটা মানে বাংলাদেশের যে গোটা যে মানুষগুলো আছে এদের অবশ্যই সবাই জানা উচিত, যে
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষ, হ্যাঁ হ্যাঁ, সবাই জানা দরকার এবং সবাই, হ্যাঁ বলেন, হ্যাঁ
জানা উচিত যে তার মা যে কাজগুলো করছে এই কাজগুলো সবাই মানে জাতির কাছে, মানে সবাই জাতির কাছে একটা বিচার দেওয়া উচিত।
হ্যাঁ, রাইট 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 রাইট। জানা উচিত যে সব সময় ছেলের মারদের দোষ হয় না সংসার ভাঙার কারণে, মেয়ের মাও যে ওতপ্রোতভাবে জড়িত এবং একটা মেয়ের মা ধ্বংস করে দিতে পারে একটা ছেলের ফ্যামিলি মেয়ের মার লোভগুলো।
হ্যাঁ হ্যাঁ
এবং বর্তমান সময় কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলিতে আপনি মানেন বা না মানেন, ছেলে যদি ধনী হয়, ধনী ছেলের সঙ্গে যদি মেয়ে যদি বিয়ে দেয়, তো মেয়ের মারা কিন্তু সবসময় দেখেন আপনি আপনি আপনার এলাকায় দেখেন কতজন শাশুড়ি থাকে।
হ্যাঁ, এগুলো আমিও দেখছি, এগুলো আমিও দেখছি। আপনি আপনি সাধারণ আরেকটা জিনিস বিচার করেন, যে যে ভ্যান চালক সে কিন্তু তার লেভেল যেটা, আমি আসলে এটা বলা উচিত না, সে কিন্তু এইটা কিন্তু মানে বিবেচনা করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
সে আসলে চায় যে তার যে মেয়ে, তার মেয়ে চায় যে হয়তো একটা ব্যাংকার বা পুলিশের জব করে বা সেনাবাহিনীতে জব করে, মানে কিছু না কিছু একটা জব মানে সে অবশ্যই চায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, রাইট রাইট,
সে কিন্তু তার যে লেভেলটা বা সে জামাই আসলে কোথায় থাকতে দেবে বা কোথাও খাইতে দেবে, এগুলো কিন্তু সে কিন্তু মানে বিবেচনা করে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। মানে সে শুধু লোভ যে জামাইয়ের কাছ থেকে কিভাবে ধরতে হবে।
সে হ্যাঁ, জামাইয়ের কাছ থেকে কোনটা কিভাবে কি করা যায় এইটাই কিন্তু ইয়ে করে যে।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখেন আজকালকার দিনে তো দেখি যে মানে ছেলে শাশুড়িরা মেয়ের মারা, ওরা তো চাইলে মনে করে যে জামাই বাড়ি গিয়ে সারা জীবন থেকে যায়।
হ্যাঁ, না না না, ওদের তো প্ল্যান এইরকম একটা প্ল্যান করা থাকে যে তারা পরবর্তীতে যদি কিছু হয় তাইলে এই যে মেয়ের মানে মেয়ে বিয়ে দিতে মানে মেয়ে মানে বিক্রি করে দেয়, মানে সেরকম একটা ব্যাপার।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, রাইট Right right. দেখেন এই যে মা ছেলের ভিতর ক্যাচাল কিন্তু এই থার্ড পার্সন এই শাশুড়িরাই কিন্তু লাগিয়ে দেয়।
শাশুড়াই ইয়ে করে।
দেখেন আপনি কিভাবে নেবেন ব্যাপারটা আমি জানি না, সুস্মিতার সম্পর্কে আপনি যা বলেছেন প্রথম থেকে আমরা যে ব্যাপারটা বুঝলাম যে ওর মায়ের ইন্ধন না থাকলে সুস্মিতা এতটা রুদ্র আচরণ কিন্তু করতে পারতো না। ওর মা যদি ইন্ধন না দিত, এই ব্যাপারে আপনি কি সুস্মিতা এতটা সাহস বা সুস্মিতা কিন্তু এরকম পেতো না, এই ব্যাপারে আপনার কি মূল্যবান মতামত সেটা একটু জানাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে আপনি আপনি যে মেয়েদের যে সাহসটা, এখন আপনার মা যদি বলে যে তোর ওইখানে থাকা লাগবে, এটা করা লাগবে, তোর কিন্তু এখানে আসলে তোরে থাকতে দেবো না, বা তোর কিন্তু যাই করিস তোর এখানে যে থাকা লাগবে, তাহলে এই কথাগুলো যদি বলা হয় তাহলে কিন্তু সে কিন্তু অবশ্যই এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট,
এখন তাদের যদি এখানে আসলে তারা যদি বলা হয় যে তুমি এইগুলো মানে তুমি এইটা করো না, তুমি কি করবা, তোমার শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করবা, খারাপ আচরণ করবা, এগুলো যদি করা হয় তাহলে মেয়েও চায় যে এটা ভালো লাগে ও সেটা করবে।
হুম হুম, রাইট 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 রাইট।